এই কামারুল আরেফিনের প্রথম জীবনে উনি কিন্তু একজন সন্ত্রাসী ছিলেন, উনি ক্রসফায়ারের আসামি ছিলেন, উনি যে খুব সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন এমনটি নয়।
kushtia মিরপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কামারুল আরেফিন 2008 থেকে 2024 স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের আগ পর্যন্ত মিরপুর ভেড়ামারা উপজেলায় চালিয়েছেন ত্রাসের রাজত্ব। ইউপি চেয়ারম্যান থেকে সংসদ সদস্য সবই হয়েছেন ক্ষমতার জোরে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, জবরদখল সহ সব অপকর্মই করেছেন প্রকাশ্যে। অবৈধভাবে গড়েছেন সম্পদের পাহাড়। নিজস্ব সন্ত্রাসী বাহিনী দিয়ে ঘটিয়েছেন গুম খুনের মতো ঘটনাও। জিম্মি করে রেখেছিলেন সাধারণ মানুষকে, প্রতিবাদ করলেই করেছেন গুম খুন সহ এলাকা ছাড়া।
উনি যখন 2014 সালে নির্বাচন করে, ওনার নির্বাচনে আমি না করাই ওনার গুন্ডা বাহিনী আমার পুরো আতঙ্কিত হামলা করে আমার বাড়ি ঘরদোর ভাঙচুর করে এবং ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়। দীর্ঘ 8 বছর আমি ইউনিয়ন পরিষদে যেতে পারিনি। সাধারণ মানুষ তার বিরুদ্ধে একটা কথা বলার সাহস নেই, যে কথা বলবে ভিন্ন মত যাবে। তার গুন্ডা বাহিনী ছিল, তারা একদম তার এলাকা ছাড়া করে দিত।
কামারুল আরেফিন বলতে একটি ত্রাস, নামটাই ত্রাস, যেটা মানুষের মাঝে মানুষের মনে একটা আতঙ্কের নাম। ও তার ক্যাডার বাহিনী এবং পুলিশ বাহিনী দিয়ে আমাদের বাড়িতে যেত, যে আমাদেরকে হয়রানি করত।
2011 সাল পর্যন্ত কামারুল আরেফিনের কিছু না থাকলেও 12 বছরে অবৈধভাবে ক্ষমতার দাপটে গড়েছেন অঢেল সম্পদ। হয়েছেন একাধিক বাড়ি, গাড়ি, মার্কেট সহ শত শত কোটি টাকার মালিক, যার সবই করেছেন টেন্ডারবাজি, চাঁদাবাজি ও জবরদখল করে।
kushtia তে যে টেন্ডারবাজি, পানি উন্নয়ন বোর্ড, এলজিডি, শিক্ষা পরিকৌশল, এইখানে কোনো ঠিকাদার টেন্ডার ডপ করার মতন ক্ষমতা কারো ছিল না এবং উনি এইগুলা এককভাবে নিয়ন্ত্রণ করেছে।
সে কত টাকার সম্পত্তি করেছে একমাত্র আল্লাহ পাক ছাড়া সে ছাড়া কেউ বলতে পারে না। 3 দিন আমাকে গুম করে রেখেছিলেন। আমার পরিবার পরিজন বা আমার এলাকাবাসী কেউ জানতো না যে আমি গুম হয়ে আছি বা আমি বেঁচে আছি না কিনা মারা গেছি। তারপর 3 দিন পরে আমাকে ওনারা 4.5 লক্ষ টাকার বিনিময়ে, আমি মিরপুরে আমাদের বিডা সেক্টরের সামনে 5 কাঠা জমি ছিল, সেই জমিটা বিক্রি করে আমি সেই টাকা দিয়ে আমার ক্রসফায়ার থেকে আমার নামটা কাটিয়েছিলাম।
আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এক সপ্তাহের মধ্যে প্রায় আমার 1 কোটি টাকার মাছ ওই জলাশয় থেকে তারা সে উঠায় নিল। তার অর্থনৈতিক অবস্থার প্রাথমিক মুক্তি হলো। আমলুস্কুলের যে মার্কেট দেখছেন আপনারা, এই মার্কেটগুলো ভেঙে চুরে এক একটা দোকানদারের কাছ থেকে 10 লক্ষ টাকা সিকিউরিটি নিয়েছে, নিয়ে 2 লাখ টাকা দিয়ে ঘর করে বাকি টাকা সে আত্মসাৎ করেছে। না, বিচার তো নিশ্চয়ই চাই, বিচার তো নিশ্চয়ই চাই। আর বিচারের কাঠগড়ায় তাকে আসবে বলেই এই ভয় তো সে পালাইছে।
ছাত্র জনতার গণ আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনে আত্মগোপনে চলে যায় কুষ্টিয়ার ত্রাস Kamarul Arefin. Irfan Rana, desk report, Nation Television.